আমার বাংলাদেশ থেকে বিয়ে করে নিয়ে এসেছিল এই দেশে।
দিদির জন্ম বাংলাদেশে, দিদির বিয়ে হয়েছে বাংলাদেশে।
এর বাবাকে জন্ম এই দেশে, এখান থেকে অন্য লোকে এই যোগাযোগে ওই দেশে বিয়ে করে আমার নিয়ে এসেছে।
ওপারে মরিচঝাঁপি জঙ্গল, বাঘের জন্য সবাই চেনে এক নামে।
হ্যাঁ,
এখানে ভয় টয় ওরকম কোনো কাজ করে না?
এক সময় এখানে ওই মানুষ পড়েছে মানে একশোর উপরে।
এই এক জায়গায় তিনজন আছি, চারজন আছি।
হ্যাঁ হ্যাঁ।
যদি মনে করে এর ধরবো তো ওর ধরবো, যদি মনে করে তোমার ধরো তোমার ধরো, যদি মনে করে আমার আমার।
এখানে দুপুরবেলা বাড়ির সামনেটা দেখতে পাচ্ছ, এই এক বালতি জলের মধ্যে একটু গোবর একটু মাটি মিক্স করে, এনার বয়স কিন্তু বেশ অনেক, তারপরও এখানে ধান আছে বারান্দাতে দেখতে পাচ্ছি। এখানে উনি কিন্তু ধান সিদ্ধ করেন এই বয়সে। আপনারা যে মাছ কাঁকড়া ধরতে গেলে কি কোনো পাস লাগে?
না, পাস টাস নেই, তা আগে কিছু নিত নেই, এখন আবার ঘুষ ফুস দিয়ে দিয়ে কেউ কেউ যাচ্ছে।
তাহলে তোমার দাদা বয়স কত?
সতেরো।
সতেরো বছর বয়সে বাইরে কি কাজ করে?
ছেন্ডে।
আমার আশেপাশে কাউকে দেখতে পাবে না, জনমানবহীন জনশূন্য একটি এরিয়া বা একটি হাট বা একটি বাজার। এই জায়গাটা দেখে আমার একটি কবিতা মনে পড়ছে সত্যেন্দ্রনাথ দত্তের, প্রচণ্ড কড়া পাকের রোদ, পালকি চলে পালকি চলে, গগনতলে আগুন জ্বলে। কি করছেন? কাজ করছেন? আসবে একটু গল্প করতে? সামনে দুজন কাকুকে দেখছি বসে বসে কিছু কাজ করছেন। কি করছেন?
গরুর খোঁটা, গরু মাঠে বাঁধতে হবে,
আচ্ছা, এটাকে খোঁটা বলে। গরুর গলায় দড়ি থাকে, আর দড়ির এক প্রান্ত হচ্ছে এই খোঁটা, মানে এই লাঠিটার মধ্যে এক বাঁধা থাকে, আর এই লাঠিটা মাঠের মাঝখানে বেশ ঢুকিয়ে দেয় আর কি।
মাঠে। হুম হুম, খোঁটা খোঁটা
তো এটাকে খোঁটা বলা হয়, তাই তো? আপনার পেশা কি, করেন কি?
কাজ
হ্যাঁ,
ওই চাষবাস টুকটাক, ওই জঙ্গল জঙ্গল টঙ্গল।
আচ্ছা, চাষবাস করে। আর জঙ্গলে কি মানে মধু না কাঁকড়া?
আমরা ওই মাছটা ধরতে যাই, মাছ।
মাছ, হ্যাঁ, নৌকো করে।
হ্যাঁ, কাঁকড়া টাকড়া না,
আচ্ছা, এই জঙ্গলের ভেতর ঢুকতে হয় না নদীতে?
ও নদীতে
আচ্ছা, জঙ্গলের ভেতর ঢুকতে হয় না।
না, জঙ্গলের ভেতরে আলাদা লোক।
আচ্ছা, জঙ্গলে ঢোকার আলাদা লোক।
হুম
আচ্ছা, আপনাদের তো একবারে নদীর পাশে, মানে ওপারে মরিচঝাঁপি জঙ্গল, বাঘের জন্য একবারে সবাই চেনে এক নামে।
হ্যাঁ
তো ঠিক সেই জঙ্গলের পাশেই হচ্ছে নদী, আর নদীর উল্টো দিকে হচ্ছে আপনাদের বাড়ি বা আপনারা থাকেন।
হ্যাঁ
এখানে ভয় টয় ওরকম কোনো কাজ করে না? বাঘের আনাগোনা তেমন কিছু ছিল?
হ্যাঁ, বাঘ তো পাড়ায় ওই কানাদে হাটে যায় আসে।
আচ্ছা, এখানে আসে
হ্যাঁ, এই কানাদে হাটে ভেড়ি রাস্তার কানাদে গতবার এসেছিল, কান টান ছিঁড়ে নিয়ে গেল বাঘে। এই মানে মানসিক
মানুষের কান ছিনিয়ে নিয়ে গেছে। তো কাকু বলছেন গত বছর বাঘ এসেছিল, কোনো এক মানুষের কান ছিনিয়ে নিয়ে চলে গেছে।
হাত দুধ যাচ্ছিল না গাঙে, আর ওই ধানি বাসের ভেতর ছিল, লাভ কপ লাভ দে কান ধরে ধরে লোক ছিল, বাড়ি বাড়িকে ছিঁড়ে নিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, সাথে সাথে লোক ছিল বলে বেঁচে গেছে।
হ্যাঁ, এবং তো পার হয়ে গেল সোজা একদম ওই চার নম্বর চলে গেল।
হুম।
ওই চার নম্বরতে ওখানে গিয়ে ওইরকম ওই অবস্থা, এখানে হাসিড়ি নিয়েছে।
এখানে একজনের কান ছিঁড়ে নিল, ওখানে গা ছিঁড়ে নিয়েছে।
বাঘ আঁচড়েছে মানে তো অনেকটা মাংস উঠে গেছে।
হুম, নখ ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওইটা খেলা।
তো কাকু বলছেন যে একজনের আর কি আঁচড় দিয়েছে, একজনের কান ছিঁড়ে গেছে।
হুম
অ্যাকচুয়ালি ওরা তো ঘাড় বা গলা ধরতে চায়, তো সেটাই আর কি ফলস, কোনো রকমভাবে ফলস খেয়ে গেছে তাই।
হুম, ফল মানে মেয়ের ভেতর ছিল তো, ধানি গাছের মধ্যে ছিল, ঠিক মতন বুঝতে পারেন
হুম, আচ্ছা আচ্ছা। তো আজকের মাছ ধরতে যাননি, বেরোননি?
না। আজকে যাইনি,
এখন আর
আপনারা সপ্তাহে কদিন যান?
পাঁচ ছ দিন করে যাই।
তাহলে আপনি কি করেন?
আমি এই টুকটাক শহরে কাজ বাজ করি।
আচ্ছা, শহরে কাজ বাজ করেন। আপনার যেখানে বাড়ি এই জায়গাটা অনেক রিস্কি আর কি, সেটাই কাকুই জিজ্ঞাসা করছিলাম যে কতটা রিস্কি, বাঘ
হ্যাঁ,
এখানে পুরো রিস্ক।
আছে। হ্যাঁ
এখানে থাকতে গেলে ওই জঙ্গলে তোমার জীবিকা নির্ভর করে চলতে হয়, মাছ কাঁকড়া মধু,
কষ্ট খুব হয়।
না।
কষ্ট খুব।
তো দাদাও বলছে অনেক কষ্ট, আর নিচে কাকুও বলছেন অনেক কষ্ট। তো সত্যি এখানে মানুষজনের অনেক কষ্ট করে আর কি মানে জীবন জীবিকা নির্বাহ মানে নির্বাহ করতে হয় আর কি।
হ্যাঁ, খুব কষ্ট, খুব।
এক সময় এখানে ওই লকডাউনে মানুষ পড়েছে মানে একশোর উপরে
মানুষ পড়েছে মানে ওই জঙ্গলে,
জঙ্গলে জঙ্গলে আড় পারে, একদম সোজা আড় পারে, প্রায় এক দেড়শো লোক খেয়ে বেরিয়েছে গতবার।
মানে লকডাউনের সময়।
লকডাউনে, যখন করোনা ভাইরাস মানে চল চলছে আর কি, মানে
হুম,
আচ্ছা, তখন তো বাড়ির থেকে।
বাইরে তো বাইরে তো কাজে যাইতে দিচ্ছে না, এখানে মানুষ সব ওই মাছ কাঁকড়া ধরতে গিয়েছে, আর যে গিয়েছে সে আর ফিরে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই তো আমাদের এখানে তিন চারজন পড়েছে, তারপরে মানে বহুত জায়গাতে প্রায় একশো জনের উপরে বেশি পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মধ্যে
আমি তো শুনেছি দলবদ্ধ হয়ে পাঁচজন ছজন বা দশ পনেরো জন গ্রুপ যায়,
গ্রুপ যায়, ও বাঘের কাছে ওসব গ্রুপ টুরুপ খাটে না,
ও লাভ,
গ্রুপ।
ও যদি মনে করে ও দশজন থাকে, তো যদি মনে করে আমরা তো একজন, এই এক জায়গায় তিনজন আছি, চারজন আছি, যদি মনে করে এর ধরবো তো ওর ধরবো, যদি মনে করে তোমার ধরো তোমার ধরবো, যদি মনে করে আমার আমার, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও টার্গেট মিস হবে না,
আচ্ছা, টার্গেট
ফেলে যাবে।
যাকে ধরবে।
মোটামুটি একজনকেই করে আর তাকে নিয়েই যায় আর কি।
হ্যাঁ, বডি
হুম, এখানে একজনকে ধরেছিল, ধর থেকে মুন্ডু আলাদা,
হুম,
আল্লাহ।
মানে কামড়ে।
হুম,
মানে মুন্ডু মানে ধর থেকে মুন্ডু আলাদা করে ফেলেছে, তা ছিঁড়ে,
আচ্ছা আচ্ছা
এগুলো ঠিক,
মানে এমনও দিন গেছে এখানে মানে থাকা খুব দুষ্কর,
খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব কষ্ট।
এখানে কষ্ট খুব। এখানে থাকতে গেলে উপরে ওই মাছ কাঁকড়া মেরে জীবিকা নির্বাহ করতে হবে, তাছাড়া এখানে নেই।
হুম,
এখানে এখানে তো লোক নেই, সব বাইরে, সব ধান চাষ, ধান মানে চাষ করে, মানে ধান রুতে যায়, তারপরে
যাদবপুর বাড়িতে নেই?
তো সেটা ওই
সব ব্যাঙ্গালোর, চেন্নাই, তামিলনাড়ু সব এইদিকে কাজ করে থাকে। এখন আর বাংলা জঙ্গল।
মানে এখানকার বেশিরভাগ লোকজন।
হুম,
সাহেবখালীতে আমাকে কয়েকজন দাদা বলছিল যে সাহেবখালীর ম্যাক্সিমাম ছেলে লোকজন আর কি সব বাইরে, তামিলনাড়ু, কেরালা, উত্তরপ্রদেশ, গুজরাট।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ধান হয় না তো, আমাদের সাইডে ধানই বলে বছর যায়নি কেউ বাড়ি।
এবছর জঙ্গলে যায়নি।
আচ্ছা, যেখানে ধান চাষটা হয় না সেখানকার লোকজন বেশি যায় বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধান চাষটা হলে কি হয়, এখানকার স্থানীয় লোকজনের কিছু কাজকর্ম আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আপনি যা যা চলে যাচ্ছেন মনে হয়, যান আসুন।
হ্যাঁ, নামাজ পড়তে হবে তো, থাকেন তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। না হ্যাঁ, একটু হেঁটে বেড়াচ্ছি, ঘুরে বেড়াই আপনাদের এরিয়াটা একটু ঘুরে বেড়াই। আচ্ছা
এখানে যদি একবার যদি এসে যদি এরকম থাকে, কেউ বুঝতে পারবে না যে এর ফলে বাঘে মানে রয়্যাল বেঙ্গল টাইগার লুকিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন হচ্ছে রাত্রে বা ওর যখন খিদে লাগবে, ধরো লোকের গোয়াল ঘরে গিয়ে গরু ধরবে, নাহলে ছাগল ধরবে, তখনই বোঝা যাবে না বাঘ পার হয়েছে, আজকে একটা গরু মারলো কি ছাগল মারলো কি মানুষকে অ্যাটাক করলো।
হুম, হুম। তো এখানে প্রত্যেকের গোয়াল ঘর তো দেখছি মানে লক এন্ড কি করে, মানে
মানে এখন সব ইয়ে করে রেখেছে, সব পাকা না, এখন সব আটকে রেখেছে।
এখন আর আগের মতো ফাঁকা টাকা রাখেনি। আচ্ছা আচ্ছা, আগে প্রচুর এরকম ছাগল গরু নিয়ে চলে যেত।
হুম, প্রচুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, ঘুরে বেড়াও। তো ওই দাদার সাথে কথা বলছিলাম, ওই কাকুর সাথে কথা বলছিলাম, বলছে এখানকার জীবন অনেক কষ্টের। এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ একটি শিরীষ গাছ বলে এই গাছটাকে, সেই গাছের তলায়। আর এই জায়গাটা একটু ঠান্ডা আছে। আর ওদিকে দেখতে পাচ্ছ পুরো ঠাটা পড়া রোদ। আর যদি এদিকে দেখো পুরো বীভৎস গরম, বীভৎস গরম। আমার মনে হয় বিয়াল্লিশ ফেলিশ হবে। আর এই জায়গাটা দেখতে বেশ আমার ভালো লাগছে। এখানকার পরিস্থিতিটা তোমরা যদি দেখো, এরকম একটি গাছ, একটা গাছ না তিনটে গাছ আছে পাশে একসাথেই আর কি। এই একটা গাছ, ওদিকে পাশাপাশি দুটো গাছ, আর ঠিকই রাস্তা, রাস্তার পাশে দেখতে পাচ্ছ এখানে বাড়ির ছাগল এখানে বেঁধে রেখেছে ঠান্ডার মধ্যে। আর কিছু খড় আছে এখানে, খড়ের গাদা আছে দেখতে পাচ্ছ। আর এখান থেকে একটা রাস্তা নেমে গেছে, এখানে দেখতে পাচ্ছ এখান থেকে সোজা একটা রাস্তা নেমে গেছে। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এই জায়গাটা অনেকটা ঠান্ডা আছে, পাশে পুকুর, আশেপাশে গাছপালা দেখতে পাচ্ছি, কলা গাছ, আম গাছ, ফুল গাছ, নানা রকম গাছপালা আছে, যার জন্য কিন্তু অনেক ঠান্ডা। আর এখানে দেখতে পাচ্ছি বেশ আখ চাষ হয়েছে, আখের বাগান। আপনি কি করেন এখন দুপুরবেলা?
ওই কাজ করছে।
হ্যাঁ, এই দুপুরবেলা এগুলো সকালে করে না? এক দেখতে পাচ্ছি আহ মাসিমাকে, এটা গোবর, গোবর নেতা, নেতা বলে তো এগুলোকে। আচ্ছা, শুধু মাটি দিয়ে না গোবর দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, গোবর মাটি।
ওই মাটি আর
আচ্ছা, মাটি আর গোবর আছে দেখতে পাচ্ছি। এই মাসিমাকে দেখতে পাচ্ছি এখানে দুপুরবেলা বাড়ির সামনেটা দেখতে পাচ্ছ, আহ, কাদার সাথে মানে মাটি, পুকুরের, পুকুরের মাটি, পুকুরের মাটি তার সাথে গোবর মাখিয়ে এরকম বালতির মধ্যে দেখতে পাচ্ছ
হুম
মাটি গোবর।
জল, এই এক বালতি জলের মধ্যে একটু গোবর একটু মাটি মিক্স করে কাপড় দিয়ে পুরো, আর দেখতে বেশ সুন্দর লাগে কিন্তু এগুলো।
হ্যাঁ,
আর ঘর বাড়ি অনেক ঠান্ডা ঠান্ডা লাগে, তাই তো? আপনি কি করছিলেন ওখানে?
কি করবো আর, আছি এই গরমে
আপনি কি করেন নর্মালি কাকু?
ওই ধারে।
না না, কিছু বসার লাগবে না, আমি বসবো না, বসবো না, বসবো না।
বাড়ি। আর কি করবো, বয়স হয়ে
মানে কোনো রকম বাড়িতেই থাকেন। আর ছেলে কি করে? কজন ছেলে আপনার?
দুজন ছেলে, একটা মেয়ে।
দুজন ছেলে, মেয়ে নেই? আচ্ছা, দুই ছেলে এক মেয়ে। ছেলেরা কি করে?
ছেলেরা ওই সাংসারিক কাজ, এই চাষবাসের কাজ।
এখানেই থাকে?
পুজো।
আচ্ছা, আপনারা কি দুজন আলাদা, মানে ছেলেদের সাথে একসাথে থাকেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কাকু দুই ছেলে থাকলেও মানে সবাই আলাদা, ভিন্ন থাকেন। তো আপনার চলে কিভাবে? আপনার তো বয়স হয়ে গেছে, আপনি তো কাজ করেন না।
এখন ওই রেশনের চাল টাল পাই, আর কিছু পোষা টাকা টাকা আগে ভবিষ্যতে করেছিলাম, বুঝলেন,
আচ্ছা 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 আচ্ছা, কিছু সঞ্চয় রেখেছিলেন সেটা ছেলেরা দেখেন না?
রাখে।
আচ্ছা, ছেলেরা দেখে না কেন? আপনার তো দুই ছেলে দেখা তো উচিত আপনার বয়স্ক বাবা মাকে।
না দেখলে বাবা কিছু করার আছে?
বাবা মাকে তো দেখতে হবে, না দেখলে চলবে কি করে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভগবান ভাষা, ভগবান ভাষা
বুঝলাম না।
বলছি ঈশ্বর ভরসা।
বলছি, ভগবান ভাষা।
আচ্ছা, ঈশ্বর ভরসা বলছেন। আচ্ছা আচ্ছা, তো এই এই এটা আপনার বাড়ি নাকি সামনেরটা?
না, ওটা আমার ছেলের ওই বাড়িটা না,
ওই ছেলের ঘর,
না না, এই যে এই বাড়িটা, এই বাড়িটা সামনে, এই যে এটা কার বাড়ি?
না না, ওটা আমার ছেলের ঘর, ছোট ছেলে।
আচ্ছা, বড় ছেলে, ছোট ছেলে। হ্যাঁ, ছোট ছেলে আশেপাশেই থাকে, আলাদা থাকে, আর বড় ছেলে ওদিকে থাকে বললেন। আচ্ছা আচ্ছা
ছেলের বাড়ি ওই ধারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে এই উনুন আপনাদের না ওদের? এখানে এত এতগুলো, আপনারা তো দুজন মানুষ,
ধান সেদ্ধ করতে হয়, এই ধানগুলোকে সেদ্ধ।
ওই যে ধান সিদ্ধ করছে,
আপনি করেন এখন এই বয়সে?
হ্যাঁ,
তা কি কেনা করে?
ওরে বাবারে, এনার অনেক বয়স হয়ে গেছে, ওনাকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এনার বয়স কিন্তু বেশ অনেক, তারপরও ওইখানে ধান আছে বারান্দাতে দেখতে পাচ্ছি, ধানের বস্তা। আর এখানে দেখতে পাচ্ছ বেশ অনেক বড় বড় উনুন আর কি, মাটির যে উনুন বিশাল বড় বড়। এখানে এখানে উনি কিন্তু ধান সিদ্ধ করেন এই বয়সে, মানে সিদ্ধ ভাঙানো যা কিছু সব আপনি করেন।
একটু হালকা চাষ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর রান্না বান্না এখানেই করেন?
হ্যাঁ, ওই জায়গায় করি, ওই বারান্দায়
আর বৃষ্টি হলে তখন বারান্দায় করেন। এখানে দেখতে পাচ্ছি বেশ দেশি মুরগি পুষেছেন। আর এই হচ্ছে কাকুর বাড়ি, আর বাড়ির সামনেই হচ্ছে এইটুকু জায়গা আছে যেখানে এই বেগুন টেগুন আপনি লাগিয়েছেন নাকি ছেলেরা লাগিয়েছে?
ওই আমরা লাগাই,
আচ্ছা, আপনারা লাগিয়েছেন। তো আপনারা দুজনে মোটামুটি বেশ টুকটুক করে অনেক কিছু কাজ করেন দেখছি।
না করলে খাবে কি?
না করলে খাবে কি, এটা তো ঘটনা। দুপুরে রান্না বান্না সব হয়ে গেছে?
ওই রান্না ফান্না আজকে এখনো করিনি।
ও এখনো করেনি তো খাবে কখন? মানে রান্না করবেন কখন আর খাবেন কখন?
ভোগ টোগ ভোগ টোগ খাচ্ছে, ওই ওই যে লক্ষ্মী পুজো হচ্ছে।
হ্যাঁ, কিসের ভোগ? আচ্ছা, পাশে কোথাও লক্ষ্মী পুজো হচ্ছে?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আজকে এনাদের বাড়ি রান্না অফ, তার কারণ হচ্ছে আশেপাশে কোথাও লক্ষ্মী পুজো হচ্ছে, সেখানকার ভোগ এনে খাবেন। আচ্ছা আচ্ছা, যার জন্য এটা এটা কি এই সময় করেন নাকি এর আগে করেন, সকালে করেন?
ওই করিটা রোজ থাকে বলে এখানে।
আচ্ছা, যেখানে রোদ থাকে বলে করেন না। আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে যে ঠাঁটা পড়া রোদ এখন দেখতে পাচ্ছি বাইরে, সেই রোদের জন্য ওখানে কি একটু আগে পর্যন্ত কিন্তু এখানে বিভৎস রোদ ছিল আর কি, মানে দাবাদহ চলছে বললে ঠিক ভুল হবে না, একেবারে ঠিকঠাকই হবে। তো যাই হোক, এখানে এই এই কাকু কাকিমাদের বাড়িটা দেখতে পাচ্ছ বেশ এমনটাই। আর উপরে অ্যাসবেস্টাসের বাড়ি, চাল আছে, মাটির সাথে কাঠ মিক্সড করা, এরকমই একটা বাড়ি।
আর আমি ছিলাম পেছনে ওদিকে বাঁধের রাস্তা, আর ওপার থেকে জাস্ট আমি এপারে এলাম। এপারে এসে দেখতে পাচ্ছি এরকমই একটা ঢালাই করা রাস্তা। আর এদিকে দেখতে পাচ্ছি একটা তেঁতুল গাছ আছে। তেঁতুল গাছটা বেশ অনেক তেঁতুল হয়ে আছে। তেঁতুল গাছের গোড়ায় ছাগল, কিছু গরু, আর পেছনে গাছ দেখতে পাচ্ছি তেঁতুল গাছ। আর এর নিচে দাঁড়িয়ে আছি, খুব ভালো হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা কিন্তু অনেক ঠান্ডা লাগছে আমার, মানে শীতল একটা ঠান্ডা। এখানে যদি একটা খাটিয়া ফাটিয়া কেউ পেতে দেয় এই সময়, মানে নাক ডেকে ঘুমানো যাবে আর কি, এমন একটা ঠান্ডা লাগবে। এই যে কাকিমা যেখানে থাকেন এটাই হচ্ছে ওনার বাপের বাড়ি। মানে এই যে পেছনের বাইরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওনার জেঠিমা, মানে নিজের বাবার দাদার বাড়ি এটা। তো এখানে যখন ছোট ছিলেন তখন কিন্তু ওই জঙ্গলে যেতেন, বলছে তখন অত ভয় পেতাম না। রিসেন্ট মানে এক দু বছর ধরে অনেক বেশি ভয় পাচ্ছেন।
এই মানে চোদ্দ পনেরো বছর ধরে এই ভয়টা বেশি বাড়েছে।
বলছে যে আচ্ছা চোদ্দো পনেরো বছর ধরে ভয়টা বেশি পাচ্ছেন, আর বিগত দু তিন বছর ধরে বেশি পাচ্ছেন যে অনেক বেশি লোক মরছে বলে।
হ্যাঁ, এখন যাওয়াটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যাওয়া কমে গেছে। এখন সপ্তাহে কদিন যান?
হ্যাঁ, তার কোনো চিন্তা নেই যে যাব, হয়তো ফরেস্টারের লোক ওটা ধরে নিয়ে যাবে, তখন আমরা কি দিয়ে ঘাস ছাড়াবো? এই নিজেরা হাট বাজার করতে পারছি না, খেতেও পারছি না, তখন তখন কি হবে?
আচ্ছা আচ্ছা, ফরেস্টার নৌকো ধরে কখনো?
হ্যাঁ, ধরে না, চুরি করে করে যায়।
কত টাকা ফাইন? আচ্ছা, কত টাকা ফাইন চায়? আচ্ছা আচ্ছা, আপনারা যে মাছ কাঁকড়া ধরতে গেলে কি কোনো পাস লাগে?
না, পাস টাস নেই, তা আগে কিছু নিত নেই, এখন আবার ঘুষ ফুস দিয়ে দিয়ে কেউ কেউ যাচ্ছে, কেউ কেউ যাচ্ছে না, কেউ কেউ একদম টোটালি বন্ধ হয়ে গেছে।
তাহলে ঘুষও নেয় আবার ফরেস্টারটা নাকি?
ও বাবা, একটু না দিলেও তো যাওয়া যায় না।
তো ঘুষ সব জায়গায় চলে।
তো আমি অতটা জানি।
তো এই দিদি হচ্ছে এই কাকিমারই ননদ, বৌদি, ভাইয়ের বউ। এই এই কাকি,
এইটা বড়, আমার এইটা বড় ননদ, আর তারপরে একটা ননদ আছে, আর তারপরে আমাদের বাবা, মানে তিনি ভাই বোন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা ক ভাই বোন? তিন ভাই বোন।
তিন ভাই ভাই বোন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ছোট ভাইয়ের বউ।
হ্যাঁ বউ।
আচ্ছা, দিদি বলছেন যে দিদিদের চাষের জমি আছে, যে যেই জমিতে আগে ফিশারি ছিল, মানে নোনা জল ঢোকানো ছিল, আর তার জন্য চাষ হচ্ছে না। আর ওনার হাজবেন্ড, আচ্ছা আপনার হাজবেন্ড কাজ করতে পারে না কেন? কোনো রকম সমস্যা আছে শারীরিক?
এমনি কোনো রকম সমস্যা বলতে বাইরের ভিতর কাজ টাজ করে না, ওই ব্যবসা বাণিজ্য করে চলতো, ব্যবসা চলে যেত বলে আর কাজ টাজ করতো না।
আচ্ছা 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 আচ্ছা
এ কাকাটা এখানে
আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন এই হচ্ছে ব্যবসা বন্ধ বলে কাজ বাজ আর বাইরে যায় না, তখন তখন কি টোটালি বাইরের কাজ পারে না, করে না, অভ্যেই নেই, ব্যবসা করতো।
আচ্ছা, অভ্যাস নেই বলে। কেন কি এই এরিয়ার ম্যাক্সিমাম লোকজন দেখি সব বাইরে, যেমন ওনার ছেলে অন্ধ্রে বা কেরালাতে,
হ্যাঁ, আমাদের দিদির ছেলে ভাগ্নে বাইরে কাজ
অন্ধ্রে বা কেরালাতে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাকিমার নাতি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
আর এর সাথে যে ছেলেটা ঘুরছিল ওইটা আমার ছেলে, মানে
হ্যাঁ বলছিল কাকা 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 কাকা।
কাকা ভাই বলছিলাম না, এরা
আর কাকা আমাকে প্রসাদ এনে খাওয়ালো তো। কাকা কোথায়, কাকা কোথায় গেল?
ঠিক ভাই খেতে গেলে।
ও ভাত খাচ্ছে নাকি ওই জন্য বসে আছে।
আচ্ছা, কাকা ভাত খাচ্ছে। তো অভিজিৎ না কি নাম সম্ভবত?
হ্যাঁ,
হ্যাঁ, ওই
অভিজিৎ। আচ্ছা, আপনি অভিজিতের মা।
অভিজিৎ মন্ডল। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে যে আমাকে প্রসাদ এনে দিল অভিজিৎ, অভিজিতের মা ইনি, আর অভিজিতের ভাইপো সেটা হচ্ছে ওনার নাতি আবার।
আমার নাতি।
তো যাই হোক, এখানে একটু জানি না সবাই বয়সের ডিফারেন্সটা এমনটাই, মানে কে নাতি কে ছেলে ঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ, মানে আমি আপনাকে কাকিমা বলছি, এনাকে আমি কাকিমা বলে আমার ধরে পেটাবে, তাই এনাকে দিদি বলছি, আর উনি আবার আপনাকে দিদি বলছেন।
বুঝতে পারবো না।
মানে ব্যাপারটা একটু বেশ হচপচ টাইপের হয়ে গেছে আর কি।
ওই তো সে অভিজিৎ এসে গেছে।
তো যাই হোক, অভিজিতের কথা বলছিলাম, আমাকে প্রসাদ এনে দিল। কোথায় গেল অভিজিৎ ভাই? কাকা কোথায়? কাকা এই হচ্ছে কাকা, আর এই হচ্ছে ভাইপো, এই হচ্ছে কাকার মা, আর হচ্ছে কাকার কি কি হবে, কাকার পিসি।
পিসি
আছে না। আপনার বিয়ে কোথায় হয়েছে, বাংলাদেশে না এপারে?
আমার বাংলাদেশতে বিয়ে করে নিয়ে এসেছিল এই দেশে, ওদের জন্ম এই দেশে।
আপনার কি রিলেটিভ আছে ওখানে বাংলাদেশে?
আছে আছে, মানে ওর ঠাকুরদারা আছে ওই দেশে, আমাদের আমাদের বাড়িতে
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই দিদি বাড়ি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে গৌর জেলে, গৌর জেলে খালি, গৌর জেলে খালি, গৌরা জেলে খালি,
এটা এটা পরে একটু এ করো, আসছে না। কি গাবুরা? গাবুরা, গাবুরা তো উল্টো দিকেই, এই যে আমাদের এই নদী পেরোলেই ওপারেই হচ্ছে আমাদের ইন্ডিয়ার বর্ডার শেষ হলে গাবুরা। মরিচঝাঁপি জঙ্গল, মরিচঝাঁপির জঙ্গলের ওপারে বসবাসযোগ্য কোনো দ্বীপ নেই।
সব ভেটখালি, ভেটখালি,
ওই জঙ্গলের পাশেই হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার, ঠিক বর্ডারের ওপারেই হচ্ছে বাংলাদেশের গাবুরা অঞ্চল। তোমরা অনেকেই নাম শুনে থাকবে। আর এই দিদির বাড়ি হচ্ছে, আচ্ছা এই দিদির বাড়ি হচ্ছে গাবুরাতে।
ভেটখালি, শ্যামনগর, তুইয়ে তারপর গাবুরা।
আর দিদির জন্ম বাংলাদেশে, দিদির বিয়ে হয়েছে বাংলাদেশে, আর বিয়ের পরে কিন্তু এখানে এসে।
এর বাবাকে জন্ম এই দেশে, এখান থেকে অন্য লোকে এই যোগাযোগে ওই দেশে বিয়ে করে আমার নিয়ে এসে, মানে এদের আবার বাড়ি ঠাকুরদাদের বাড়ি আছে আমাদের ওখানে।
আচ্ছা আচ্ছা, ওই গাবুরার ওখানে।
হ্যাঁ, ওই বাড়িও গেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই বিয়ের সময় আপনি কি গিয়েছিলেন ওখানে বাংলাদেশ?
না না, যায়নি।
আচ্ছা, বিয়ের করেই চলে এসেছেন নাকি বিয়ে করেছিলেন?
বিয়ে বিয়ে দিয়ে তাই পাঠিয়েছে।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে, যেমন নর্মালি বিয়ে হওয়ার পরে বউ তার,
এখানে এসে বউ ভাত করেছে, ওদের এসে বিয়ে করে নিয়ে এসে।
আচ্ছা ওখান থেকে বিয়ে করেছে, এখানে এসে বউ ভাত করেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো যাই হোক, এই দিদি বাড়ি হচ্ছে বাংলাদেশের গাবুরা জেলায়। গাবুরা জেলা না কি জানি না আমি ঠিক, তবে গাবুরা অঞ্চল আর কি।
জলে খালি, গৌর জলে খালি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি দিদি?
অন্য অলকা মন্ডল।
অলকা মণ্ডল। এখানে সবাই মণ্ডল।
হুম।
দিদির সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে আরেক বোন চলে এলো। বোনের নাম কি? তোমার নাম কি?
তৃষ্ণা মণ্ডল।
তৃষ্ণা মণ্ডল। তুমি কোন ক্লাসে পড়ো?
এইট।
তোমার বাবা কি করে বা বাড়ির লোকজন কি করে?
বাইরে কাজ যায়।
বাইরে মানে কোথায়?
হায়দ্রাবাদ।
আচ্ছা, হায়দ্রাবাদ। এইখানে দেখতে পাচ্ছি এই কাকিমার ছেলে বাইরে, দিদির হাজবেন্ড তো যায় না, এর কে যায়, বাবা না?
বাবা
বাবা, তোমার দাদা বয়স কত?
সতেরো।
সতেরো বছর বয়সে বাইরে কি কাজ করে?
ছিনতাই।
এর বয়স কত? বারো বছর?
হ্যাঁ ওরকম পনেরো ষোলো
পনেরো পাঁচ বছর। এর বয়স কত তোমার? তেরো, চোদ্দো,
ওর
চোদ্দ
চোদ্দো বছর। এইটা পরে তো আট পাঁচ তেরো, তেরো।
আবার ওর আমার লাস্ট ওর বাবার বিয়ে হয়ে ওর দাদা কাজ করতে, আর আমার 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 কাজ করে খাওয়াতে পারলো না।
আচ্ছা আচ্ছা, কাজ করে না না, পড়াশোনা করো তো, পড়াশোনা করাও, কাজ বাজ করিও না। যদি সামর্থ্য একেবারে না থাকে সেক্ষেত্রে কাজ বাজ করা আর কিছু করার নেই, কিন্তু যতক্ষণ
একটা না একটা না হলেও হতে পারে।
যতক্ষণ আর কি দু টাকা হলেও জোগাড় করতে পারবে পড়িও, অ্যাটলিস্ট স্কুলটা শেষ করিও।
ওর যা ওর যা ওর পিছনে যা খরচা করি তো ওরম কেউ করে না, তো ও মানুষের মতো মানুষ হবে কিনা তো জানি।
আচ্ছা আচ্ছা, মানুষের মতো মানুষ হবে, না হলে কিন্তু জঙ্গলে গিয়ে বাঘের পেটে যেতে হবে, সেটা মাথায় রাখবা।
চেষ্টা তো আর আমার দিকে বলে বাংলাদেশি লোক, বাংলাদেশের গোড়ার লোক ওরা সেটা বলবে না,
হ্যাঁ, বাংলাদেশের গোড়ার লোক, সবাই তো বাংলাদেশের লোক ছিল।
গাড়ি বাড়ি কিছু ভেঙে গেলি।
বাংলাদেশের লোক সবাই ছিল কেন ওরা বলবে না যে আমরা বাংলাদেশের লোক, বলবে না কেন?
তো যে দিদির সাথে কথা বলছিলাম এতক্ষণ ধরে, ওই দিদির চলে যাচ্ছে। এই দিদির বাড়ি হচ্ছে পাশে, দেখতে পাচ্ছ। এই পুকুরটা আপনাদের? এখানে কি মাছ চাষ করেন? তাহলে আচ্ছা, তাহলে এগুলো কি ছাড়তে হয়েছে নাকি এমনি এমনি হয় যেগুলো?
তেলাপিয়া মা হুম হাঁটতে হয়
আচ্ছা, ছাড়তে হয়। আর দিদির বাড়ি বাংলাদেশের যে গাবুরা অঞ্চলে, সেখানেও কিন্তু একটি নদী আছে, সেই নদীর নাম কি? কপোতাক্ষ।
কতক্ষণ নদী।
আচ্ছা, কপোতাক্ষ নদীর পাশেই হচ্ছে ওই দিদির বাড়ি। ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি, ভালো থাকবেন। এই যে দিদির বাড়ি, আর এই কাকিমার বাড়িতে এসেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো কাকিমা বললো যাওয়ার সময় ঘুরে যাবো, তো যাই হোক আর ঘুরছি না, সোজা বেরিয়ে যাই। আমি এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটা হচ্ছে কাকমারি বাজার। সামনে হচ্ছে নদী, আর নদীর উপরে হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল, দূরে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা দেখো একটি বাজার আর কি, ছোটোখাটো বাজার, বেশ কিছু দোকানপাট আছে এদিকে ওদিকে এদিকে এদিকে, প্লাস এদিকে দেখতে পাচ্ছ, ওদিকেও দেখতে পাচ্ছ। আর এখানে একটি মন্দির হচ্ছে আর কি। তো যাই হোক, যে জন্য তোমাদেরকে বলা বা দেখানো, এই জায়গাটা এমন, এই মুহূর্তে যা পরিবেশ, এখন দুটো বাজে, দুপুর দুটো, কোথাও আমি জাস্ট ক্যামেরাটা ঘোরাচ্ছি, আমার আশেপাশে কাউকে দেখতে পাবে না, জনশূন্য, মানে মানবহীন, জনমানবহীন, জনশূন্য একটি এরিয়া বা একটি হাট বা একটি বাজার এক গ্রামে। আর এই জায়গাটা দেখে আমার একটি কবিতা মনে পড়ছে সত্যেন্দ্রনাথ দত্তের। ওহ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড কড়া পাকের রোদ, মানে ফেটে যাচ্ছে এখানকার যে মেঝে আর কি, রাস্তা খুব মানে বীভৎস তাপ, বীভৎস। মানে আমি না হেঁটে এলাম প্রায় এক কিলোমিটারের ওপরে ওই রোদের মধ্যে, মানে প্রচণ্ড ক্লান্ত। তো যেই কবিতাটার কথা মনে পড়ছে সত্যেন্দ্রনাথ দত্তের, পালকি চলে পালকি চলে গগনতলে আগুন জ্বলে। ওহ, গগন তলে মানে গগনের নিচে এখানে যেন আগুন জ্বলছে, আগুন। ওহ, তোমরা জাস্ট দেখো। আর কবিতাটা আমার ওইভাবে তেমনভাবে মনে নেই, তো ওই দুটো লাইন মনে আছে বা আরও কয়েকটা লাইন এদিক ওদিক করে মনে আছে। কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেউ ক্লান্ত দেহ। তো সেরকমই একটা কবিতা সাথে তোমরা রিলেট করতে পারবে এই এখনকার পরিস্থিতিটা। সামনে দেখতে পাচ্ছ ফাঁকা রাস্তা, এখানে এদিকে দেখতে পাচ্ছ হাট বা বাজার পুরো ফাঁকা, জনমানবহীন, কোথাও কাউকে দেখতে পাচ্ছি না, কোথাও কেউ নেই। ওফ, আর ভিডিওটি আমি এখানে শেষ করছি, বেশি লম্বা করছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই প্রথম ভিডিও করতে এসে এত কষ্ট পাচ্ছি, মানে এত কষ্ট আমার কোনো ভিডিও করতে গিয়ে হয়নি। এত গরম, প্রায় চল্লিশের ওপরে। নর্মাল টেম্পারেচার যদি সে দেখি সেক্ষেত্রে চল্লিশের আশেপাশে দেখায়, বাট প্র্যাকটিক্যালি মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশের ওপরে আশেপাশে টেম্পারেচার এখানকার। তো যাই হোক, অনেক কষ্ট, সারা রাত ঘুমাইনি, ভোর সাড়ে তিনটে দশ পনেরো নাগাদ বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর এখন দুটো বেজে গেছে অলরেডি। আর এখান থেকে আমাকে যদি বাড়ি ফিরতে হয়, ব্যাক করতে হয়, সেক্ষেত্রে খুব কম করে হলে সাত ঘন্টা লাগবে। তো যাই হোক, অনেক কষ্ট। এই ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর কি বলবো, আর বলতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম। চলো টাটা, পরে দেখা হচ্ছে অন্য কোথাও।